হ্যাকিং জিনিসটা কি? হ্যাকিং বলতে বোঝায় অনুমতি ছাড়া কোনো কম্পিউটার সিস্টেম, ওয়েবসাইট বা নেটওয়ার্কে প্রবেশ করে সেটিকে ব্যবহার করা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। যারা হ্যাকিং করে তাদের বলা হয় হ্যাকার। সিম্পল কথা, তোমার ফোন এর অথরিটি কার কাছে থাকবে? অবশ্যই অবশ্যই তোমার কাছে থাকবে। তোমার ফোন কি অন্য কেউ নিয়ন্ত্রণ করবে? না, তোমার ফোন তুমি নিয়ন্ত্রণ করবা। বাট কেউ যদি তোমার অনুমতি ব্যতীত এই জিনিসটার কন্ট্রোল নিয়ে নেয়, তোমার তথ্যগুলি চুরি করে ফেলে, তুমি কার সাথে কি মেসেজিং করো সব দেখতে পায়, তোমার ফেসবুক চালায় নিজে নিজে, ঠিক আছে? তো যারা এটা করে তাদেরকে বলে হ্যাকার। আর এই যে তোমার অনুমতি ব্যতীত একজন হ্যাকার যখন তোমার ইনফরমেশনগুলি নিয়ে নেয় এবং তোমার সিস্টেমটাকে নিয়ন্ত্রণ নিয়ে ফেলে এবং তোমার তথ্যগুলি চুরি করে, সেটাকে বলা হয় হ্যাকিং। তো শুধু আমি ফোনের এক্সাম্পল দিলাম, এটা কম্পিউটার হতে পারে। কম্পিউটারে যে আমরা ওয়েবসাইটগুলি দেখি সেই ওয়েবসাইটের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, অথবা নেটওয়ার্কে প্রবেশ করে সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলা। নেটওয়ার্ক মানে কি, তোমার ঘরের যে রাউটার থাকে সেই রাউটারটাও হ্যাক হয়ে গেছে। এখন তুমি কার সাথে কি মেসেজিং করো সে কিন্তু দেখতে পারে, সে চাইলে মেসেজ চেঞ্জও করে দিতে পারে। তার মানে আমরা বুঝলাম হ্যাকিং মানে হচ্ছে হলো তোমার অনুমতি ব্যতীত তোমার যে ডিজিটাল সার্ভিসগুলি তুমি নাও সেটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? এবং যারা এটা করে তাদেরকে বলা হয় হ্যাকার। এখন প্রশ্ন আসে যে হ্যাকিং কি সবসময় অবৈধ? শুনতে কিন্তু শোনায় যে হ্যাকিং অলওয়েজ অবৈধ, তাই না? হ্যাঁ, হ্যাকিং মোটামুটি ভাষায় বলতে গেলে অবৈধ যখন সেটা তোমার অনুমতি ব্যতীত হয়। কিন্তু তুমি যদি অনুমতি দাও যে আমার এটা হ্যাক করো তো, সেটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বৈধ হয়ে যায়। চলো জিনিসটা বোঝার ট্রাই করি। তো হ্যাকিং দুই প্রকার, একটা হচ্ছে হ্যাকিং বৈধ এবং হ্যাকিং অবৈধ, অর্থাৎ বৈধ অবৈধ দুই ধরনেরই হতে পারে। হোয়াইট হ্যাট হ্যাকিং, বৈধ হ্যাকিংয়ের ইংলিশ ফর্ম হচ্ছিল হোয়াইট হ্যাট হ্যাকিং। সাপোজ ধরো তোমার একটা ফ্রেন্ড আছে, তাকে তুমি একদম মনে প্রাণে বিশ্বাস করো যে তোমার কোনো ক্ষতি করবে না। এখন তুমি বলো যে কি, দেখ তো আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আছে, হ্যাঁ, তো এটা একটু হ্যাক করতো। ও মনে করো ভালো হ্যাকার, ঠিক আছে? সো সে কী করলো, এটা হ্যাক করে দিল। হ্যাক করার ফলে তোমার কী সুবিধা হলো বলো তো? সে তোমার কোনো ইনফরমেশন চুরি করবে না, তোমার কোনো ক্ষতি করবে না। এর ফলে তোমার লাভ হইলো কি, যে তুমি তোমার কেন ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হচ্ছে সেটা জানতে পারলাম। মনে করলাম তুমি পাসওয়ার্ড দিছো, খুবই দুর্বল পাসওয়ার্ড দিছো, যেটা গেস করা যায় 1 2 3 4। তো এটা হ্যাক না হলে তুমি জানতে না। তোমার ফ্রেন্ডকে দিয়েই তুমি হ্যাক করাইছো। হ্যাক করানোর ফলে তোমার লাভ কী হয়েছে, তুমি জানতে পারলা না আসলে পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিতে হবে, নাহলে তো যে কেউ আমার এটা হ্যাক করে ফেলতে পারবে অ্যাকাউন্টটা। তো এই যে তুমি অনুমতি দিলা, অনুমতি দিয়ে তোমার নিজের অ্যাকাউন্টটাকে হ্যাক করাইলা, এটাকে বলা হয় বৈধ হ্যাকিং। অর্থাৎ যে করেছিল তাকে বলা হবে বৈধ হ্যাকার। কিন্তু সে যদি তোমার অনুমতি না নিয়ে করতো তাহলে সেটা কিন্তু অবৈধ হ্যাকিং হয়ে যেত। জিনিসটা হচ্ছিল কোনো একটা অর্গানাইজেশন বা তুমি পার্সোনালি যখন কাউকে, কোনো একটা অর্গানাইজেশনকে তোমার সার্ভিসগুলোকে হ্যাক করতে বলো, সেটাকে বলা হয় বৈধ হ্যাকিং। বৈধ হ্যাকিং বলতে এমন একটি প্রক্রিয়া বোঝায় যেখানে কোনো প্রতিষ্ঠানের অনুমতি সাপেক্ষে সিস্টেমের নিরাপত্তা পরীক্ষার জন্য হ্যাকিং করা হয়।
তো সিস্টেমের নিরাপত্তা পরীক্ষা করলাম না যে আমার অ্যাকাউন্টটা কি হ্যাক হওয়ার পসিবিলিটি আছে কি না। যদি অ্যাকাউন্টের পসিবিলিটি হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে তাহলে আমরা কিন্তু ওই পসিবিলিটিগুলোকে, যদি অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে সেক্ষেত্রে কি আমরা অ্যাকশন নিতে পারি যে যাতে করে আমার অ্যাকাউন্টটা হ্যাক না হয়। বৈধ হ্যাকারদের কাজ হলো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করা এবং সেটি প্রতিষ্ঠানের কাছে রিপোর্ট করা। অর্থাৎ একটা ধর বিকাশ নিজেদেরই একটা হ্যাকার টিম আছে যারা বৈধ হ্যাকার, তারা কন্টিনিউয়াসলি বিকাশের অ্যাপসটা হ্যাক করতে চায়। এর ফলে বিকাশের সুবিধা কি, বিকাশ জানতে পারবে যে কি তাদের অ্যাপসে কী কী ধরনের ল্যাকিং আছে, কারণ এই হ্যাকাররা এই বিভিন্ন সিস্টেমকে হ্যাক করে বিকাশকে রিপোর্ট করতেছে যে স্যার এখানে চেঞ্জ করেন, এটা কিন্তু ইজিলি হ্যাক করা যাচ্ছে। তখন বিকাশ কী করবে, তাদের অ্যাপসগুলিতে আরও কঠিন নিরাপত্তা জোরদার করবে, যার ফলে কি বাইরের কোনো যে অবৈধ হ্যাকার আছে সেটা যাতে হ্যাক না করতে পারে। ঠিক আছে, উদাহরণ হিসেবে বলা যায় ইউনিক্স সিস্টেম পরীক্ষা করার জন্য অনেক বৈধ হ্যাকার কাজ করে। ইউনিক্স মানে কি, ইউনিক্স অ্যাকচুয়ালি একটা অপারেটিং সিস্টেম, এটা না বুঝলে হবে, লাইক এটা একটা অর্গানাইজেশন বিকাশের মতো। বৈধ হ্যাকার কাজ করেন, এই ধরনের হ্যাকারদের বলা হয় হোয়াইট হ্যাট হ্যাকার। ওকে, এরা সিস্টেমের কোনো কী করে না, এরা সিস্টেমের কোনো ক্ষতি করে না, এরা আরও হেল্প করে একটা অর্গানাইজেশনকে তাদের সিস্টেমটা যাতে হ্যাক না হয়। ওকে, অবৈধ হ্যাকিং, যেটার ইংলিশ নাম হচ্ছিল ব্ল্যাক হ্যাট হ্যাকিং। আচ্ছা, অবৈধ হ্যাকিং মানে কি আমরা অলরেডি বুঝতে পারছি। অবৈধ হ্যাকিং হচ্ছিল কি, তোমার বিনা অনুমতিতে যদি তোমার কোনো পার্সোনাল ইনফরমেশন বা তোমার ফোনের নিয়ন্ত্রণ, কম্পিউটারের নিয়ন্ত্রণ, অথবা তোমার অর্গানাইজেশনের যে ওয়েবসাইট থাকে সেটার নিয়ন্ত্রণ, অথবা তোমার নেটওয়ার্কের নিয়ন্ত্রণ যদি কেউ নেয়, সেটাকে বলা হবে অবৈধ হ্যাকিং। এখানে একটাই ডিফারেন্স অবৈধ হ্যাকিং এবং বৈধ হ্যাকিংয়ের মধ্যে, সেটা হচ্ছে অনুমতি ব্যতীত। অনুমতি ব্যতীত কোনো সিস্টেম বা কোনো ইনফরমেশন চুরি করাকেই বলা হয় অবৈধ হ্যাকিং। অন্যদিকে অবৈধ হ্যাকিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে হ্যাকার কোনো অনুমতি ছাড়াই সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করে এবং সেই সাথে ক্ষতিও সাধন করে। এই ধরনের হ্যাকারদের ব্ল্যাক হ্যাট হ্যাকার বলা হয়। এটি বিভিন্ন টেকনিক ব্যবহার করে, এরা বিভিন্ন টেকনিক ব্যবহার করে সফটওয়্যার বা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এটা চুরি করে, নষ্ট করে বা সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এছাড়া অবৈধ হ্যাকারদের অনেক সময় ক্র্যাকার বলা হয়। আচ্ছা, যারা কোনো কিছু হ্যাক করে তাদেরকে বলা হয় কি হ্যাকার, এবং যারা অনুমতি ব্যতীত হ্যাক করে তাদেরকে হ্যাকার বলে, সেই সাথে ক্র্যাকারও বলে। ক্র্যাকারের মানে কি, কোনো কিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলা, এবং সেটা কি তোমার পার্সোনাল ইনফরমেশনগুলি চুরি করে ফেলতেছেন, তাই না? হ্যাঁ, যেই তোমার অনুমতি ব্যতীত তোমার সিস্টেমে যারা প্রবেশ করে তাই তাদেরকে বলা হয় ক্র্যাকার। ওকে, এটা মনে রাখবা। এরা ইমেল, ওয়েব সার্ভার এবং নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ ফাইল চুরি করতে পারে। তার কাজই তোমার ইনফরমেশনগুলি চুরি করা, তোমার ক্ষতি সাধন করা, যাতে করে তোমার থেকে টাকা নিতে পারে। সিম্পল হিসাব।